আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সো আজকের একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আমরা আজকের ভিডিও থেকে জানতে পারবো যে হাঙ্গেরিতে বর্তমান সময়ে কেমন টাকা বেতন হয় এবং কেমন টাকা হলে আপনি হাঙ্গেরিতে যেতে পারবেন বা কোথায় ভালো এজেন্সি পাবেন এবং কেমন টাকা লিগ্যালি প্রসেস করতে গেলে খরচ হয় এবং আপনার স্যালারি কত থেকে কত আসবে, কোন কাজে কি, এই সমস্ত বিষয়ে যারা জানতে ইন্টারেস্টেড তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্রত্যেক দিনে আপডেট মিস না করতে। এবং যারা পার্সোনালি যোগাযোগ করতে চান তারা অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে যুক্ত হতে পারেন। তো দর্শক বন্ধুরা, আমরা প্রথম আলোচনা করব যে হাঙ্গেরি কিন্তু সেনজেনভুক্ত একটি দেশ, যেখানে গেলে আপনি সুযোগ সুবিধা অটোমেটিক অনেক কিছুই পাবেন। যেমন আপনি সেখানে চাইলে স্টে করতে পারবেন এবং আপনার ওয়ার্ক ভিসা যদি আপনি যান, বাংলাদেশ থেকে কিন্তু অনেক ভাই ট্যুরিস্ট ভিসা এবং স্টুডেন্ট ভিসায় যেয়ে থাকে, যে তারা ওয়ার্ক পারমিটে কনভার্ট করে সেখানে স্টে করে এবং থাকে। এরপরে আপনার সবকিছুই যেমন সুযোগ সুবিধা আছে তেমন অসুবিধাও আছে। যেমন হচ্ছে বর্তমান সময়ে কিন্তু নন স্কিলদের ক্ষেত্রে আসলে ভিসা চান্সেসটা একটু কম হচ্ছে, কারণ যারা এর আগে স্টুডেন্ট ভিসায় বা ট্যুরিস্ট ভিসায় যে অনেকে ওয়ার্কে কনভার্ট করে থেকেছেন, তাদের জন্য কিন্তু নন স্কিল বা স্কিল ওয়ার্কারের ঘাটতি থেকেই যাচ্ছে। এ কারণে কিন্তু ভিসা অনেক ক্ষেত্রে একটু ডাউন হয়ে যাচ্ছে বাংলাদেশিদের জন্য। আর তবে এখানে আমরা আলোচনা করব যে বন্ধুরা, আপনি যদি নিজে প্রসেস করান কোনো সরকারি রিক্রুটিং এজেন্সি দিয়ে, তখন কিন্তু আপনার খরচের পরিমাণটা থাকবে চার থেকে পাঁচ লক্ষ টাকা। এখানে একটি ভিসার দাম কিন্তু চার পাঁচ হাজার টাকা নেয় এবং আপনার ট্যুরিস্ট ভিসা কিন্তু তিন হাজার মেবি সামথিং নিয়ে থাকে এমনভাবে, কিন্তু বাদ বাকি বেশ কিছু টাকা খরচ হয়। সেখানে অনেক কিছুর ব্যাপার স্যাপার আছে, এমবেসি আছে, এমবেসির অ্যাপয়েন্টমেন্ট আছে, ফি আছে। এখন বন্ধুরা, আমরা আলোচনা করব যে বর্তমান সময়ে আপনি হাঙ্গেরিতে গেলে কি কি সুযোগ সুবিধা পাবেন। সেটা হচ্ছে আপনি যদি ওয়ার্ক ভিসায় যান, সেটা যদি আপনি স্কিল ওয়ার্কার হয়ে যান, তাহলে কিন্তু আপনার জন্য তিন বছরের একটি ভিসা দেওয়া হবে আপনাকে। তিন তিন মাস আপনি কিন্তু স্টে করতে পারবেন খুব ভালোভাবে এবং সাথে থাকছে আপনার নাগরিকত্ব এবং আপনার ফ্যামিলিকে নিয়ে যাওয়া। এছাড়া অনেক সুযোগ সুবিধা, যেমন আপনি সেনজেনের সাতাশটা কান্ট্রি কিন্তু ট্যুর দিতে পারবেন এবং যে কোনোভাবে বা খুব সহজেই আপনি কোনো পাসপোর্ট ভিসা ছাড়াই ভ্রমণ করতে পারবেন।
আর যারা স্কিল ওয়ার্কার হিসেবে যাচ্ছেন তাদের স্যালারির পরিমাণ কিন্তু আপনার কনস্ট্রাকশন সাইটে বা ফ্যাক্টরি সাইটে কিন্তু এক এক সাইটে এক এক ইনকাম, ঠিক আছে। এখন ফ্যাক্টরি সাইটে কিন্তু আপনার ইনকামটা হবে দেখা যায় এক থেকে দেড় লক্ষ টাকা পর্যন্ত, এক লাখ বিশ থেকে দেড় লক্ষ টাকা পর্যন্ত যারা শুরুতেই যেই স্কিল ওয়ার্কার হিসেবে যাবেন। আর যারা নন স্কিল হিসেবে যাচ্ছেন তারা সত্তর থেকে এক লক্ষ টাকা কিন্তু ইনকাম করতে পারবেন। যারা নন স্কিল তারা কিন্তু আস্তে আস্তে স্টে করে সামনে অনেক ইনকাম করতে পারবেন। তবে ভাষা শিখতে হবে এবং আপনার কাজ কাজের প্রতি অনেক ফোকাস থাকতে হবে। তো বন্ধুরা, এই হলো স্যালারির বিষয়ে আপডেট। এরপরে বর্তমান সময় কি আসলে হাঙ্গেরির ভিসা হচ্ছে? হ্যাঁ, বর্তমান সময় কিন্তু অনেকেই ভিসা পাচ্ছে কিন্তু কম, কারণ হাঙ্গেরির ভিসা বন্ধ ছিল, মাঝখানে এমবাসি অফ ছিল, তবে এমবাসি চালু হয়েছে, আপনারা এখনই আবেদন করতে পারবেন। কিন্তু এমবাসির জন্য বর্তমান সময় কিন্তু বিভিন্ন এজেন্সি আছে যারা বেশ কিছু টাকা নিয়ে থাকে, যেমন হ্যাঁ বারো লাখ, তেরো লাখ, এগারো লাখ, দশ লাখ। কিন্তু যদি ভালো কোনো রিক্রুটিং সরকারি এজেন্সি দিয়ে করান তাহলে কিন্তু আপনার জন্য খরচ অনেক কম হবে। কিন্তু আপনি যদি সাব এজেন্সি দিয়ে বা হচ্ছে যে কোনো যদি গ্রাম অঞ্চলের কোনো দালালকে দিয়ে করান তাহলে কিন্তু আপনার খরচ দেখা যায় বিশ লাখও চাইতে পারে, পনেরো লাখও চাইতে পারে। কিন্তু আপনি সেভাবে কন্ট্যাক্ট করে যদি আপনি পাই টু পাই আপনার কাগজগুলো বুঝে নিয়ে, পেপারগুলো বুঝে নিয়ে টাকা দিয়ে আসেন, তাহলে কিন্তু হাঙ্গেরিতে এখনো ভিসা হচ্ছে এবং হবে ইনশাল্লাহ। আর হাঙ্গেরিতে এসে আপনি জীবনে আসলে অনেক কিছু করা সম্ভব, কারণ হাঙ্গেরি অনেক ভালো একটি দেশ এবং এখানে জনসংখ্যা খুবই কম, আর হাঙ্গেরির পরিবেশগুলো অনেক ভালো। যারা কাজ করছেন বর্তমান সময়ে তারা কিন্তু পিআর এবং টিআর পিআর পেয়ে এবং নাগরিকত্ব পেয়ে অনেকে পাসপোর্টও পেয়েছে। বাংলাদেশের অনেক ভাই আছেন যারা প্রায় আট দশ বছর মতো স্টে করতেছেন এবং পাঁচ বছর সাত বছর স্টে করতেছেন, তারা কিন্তু তাদের ফ্যামিলি সহ অনেকেই সেট আপ হয়ে গেছে। আর সেনজেন কান্ট্রির সুবিধা, এটা বেস্ট মোস্ট পপুলার সুবিধা হচ্ছে, আপনি চাইলে আপনি যদি যে কোনো কান্ট্রিতে স্টে করতে পারেন, আপনার রেসিডেন্ট কার্ডস বা আপনার নাগরিকত্ব যদি আপনি পেয়ে থাকেন পার্মানেন্ট, তবে আপনি কিন্তু চাইলে যে কোনো কান্ট্রিতে যেয়ে সেনজেনের যে কোনো কান্ট্রিতে দেখা যায় আপনি।